আমাকে।
হ্যালো গাইস, বন্ধুরা এখন কেমন আছো? আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি।
প্রথম আমার ভাগনা ভিডিওটা স্টার্ট করেছিল, তারপরে আমি নিলাম। আর ভাগনা ক্যামেরায় আসতে একটু মানে ঘাবড়ে যাচ্ছে। আর আগের দিন যারা ভিডিওটা দেখেছো ভাগনাকে প্রশ্ন করেছো যে তুই মাঠে গেছিলিস, হ্যাঁ ও আমার সাথেই গিয়েছিল। তো আজকেও ও বললো যে আমি যাবো, চলো তোমার সাথে ভিডিও বানাবো, তো ওই জন্য ওকে নিয়ে এলাম। তো মাঠে যাচ্ছি বাবা আর দাদার খাবার দিতে। আমরা এখন দেখো এই রাস্তা ধরেই যাচ্ছি, এই আলটা, এই আল ধরেই আমরা এখন যাচ্ছি। আর ওই যে বন করা দেখতে পাচ্ছ, ওখানে গিয়েই যাবো, ওখানে দাদা বাবা আছে। আর আমার সাথে আছে আমার ভাগনা, ওই আসছে। চলো। আর এই দেখো আমাদের পরিবেশ, গ্রামের পরিবেশ এটা।
এই যে আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন মাঠে যাচ্ছি। আর এই যে আমার মামা, আর এই যে আমার মামা যাচ্ছে আমার পেছু পেছু।
এখন বাড়ি যাচ্ছি। আর ভাই মাঠের কাজ সব থেকে বেশি পরিশ্রম, প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে, অঠেল পরিশ্রম করতে হবে, তবে তুমি লাভ দেখতে পাবে। গ্রামের পরিবেশ একটা আলাদা রকম ভাই। আজ কেমন রোদ দিয়েছে?
ভালোই রোদ দিয়েছে, প্রচুর রোদ,
প্রচুর রোদ, বিশাল অসুবিধা হচ্ছে বল, প্রচুর প্রচুর গরম। তো এরপর মাঠ থেকে বাড়ি যাওয়ার পর যাব চন্দ্রপুর, কারণ হলো যে চন্দ্রপুরে কিছু বাজার আছে, বাজার করব। আমি আর ভাঙনাই যাব। তো পাহাড়টা ধুয়ে পর মুড়ি খাবো, মুড়ি খাওয়ার পর বিশাল বিশাল কষ্টের কাজ। অবস্থা দেখো কাদায় সমস্যা। এত বান হয়েছিল, এত বান হয়েছিল, সব ভেঙে গেছে, সব ভেঙে গেছে, বেঁধে রেখেছিল সব ভেঙে উঠে গেছে। গেলাম চিকন চাকন হয়ে গেলাম একদম কালি হয়ে। কীরকম গরম এখানে।
প্রচুর গরম,
তো যারা মাঠে কাজ করে কীরকম পরিশ্রম, প্রচুর পরিশ্রম।
প্রচুর।